দাও তাহলে টাকা দাও।
তাই যে এখনকার মতো পাঁচশো।
তাহলে এখন আমরা পাঁচশো টাকা নিলাম, ঠিক আছে? পাঁচশো টাকা বায়না রেখে দিলাম, ঈদের পরের দিনের একটা বক্সের বায়না, ঠিক আছে? সাউন্ড প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের এই মহাসিনের ঘাট, ওর নাম জানি কি তুমি?
এই মানিকদারা মহাসিংহের
মানিকদারা মহাসিনের ঘাট থেকে আপনার যে ছোট ভাইরা ঈদের পরের দিন একটা বক্স নিব, ছোট ভাইরা বায়না করবার জন্য আসছে আর কি। তো ছোট ভাই ভাই গো বাড়ি বললো আপনার মানিকদারা, পাটাজুর থেকে একটু ভিতরে মানিকদারা মহাসিনের ঘাটের লগে আর কি। তো তোমরা কয়টা বক্স নিতেছ?
আমরা একটা বক্স নিচ্ছি।
একটা বক্স নিবা, ঈদের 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 পরের দিন নিবা, তারপরের দিন দিয়ে দিবা।
পরের দিন
ভাড়া জানি কত?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা দা নিলে এখন বর্তমান বায়না দিয়ে গেছে পাঁচশো, ঠিক আছে?
পাঁচশো টাকা,
আচ্ছা,
পরে আর এক হাজার টাকা দেবো।
তোমার নাম জানি কি?
আমার নাম ইব্রাহিম,
ইব্রাহিম। আর তোমার নাম?
আমার নাম শীতল।
তোমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম জিল্লুর রহমান।
দিলুর রহমান না? তোমার আব্বার নাম?
আমার আব্বার নাম আমিনুল ইসলাম।
ও আচ্ছা, ঠিক আছে। তোমার ওই তাহলে মহাসিনের গানের নগি বাড়ি, ঠিক আছে?
জি।
তো এই ছোট ভাইরা বক্স নিব ঈদের পরের দিন, ঠিক আছে? পরের দিনের ভিডিওটাও দেখতে পারবেন।